দর্শক, এই যে আজকের ফাওমি মুরগি আমার ডিম তুলেছি, দেখেন যখন ডিমগুলো তুলে অনেক ভালো লাগে। এই সবগুলো আজকের ডিম। এখন ডিম আমার প্রায় 170টা 60টা এরকম পারে, কমে যায়। এখন একটু গরমের সময় একটু হালকা কম ডিম পাড়ছে, কিন্তু ঠান্ডার সময় ঠিক হয়ে যাবে। আমি এই যে পাকিস্তানি ফাওমি মুরগির খামার করেছিলাম, মোটামুটি আমার ডিমের প্রোডাকশন এবং মুরগি পালা থেকে মোটামুটি ভালোই পাচ্ছি। 65% প্রোডাকশন পাচ্ছে ডিমের। মুরগির বয়স 7 মাস রানিং।
দর্শক, ফাওমি মুরগি বর্তমান ডিমের রানী বলা হয়। কিভাবে ফাওমি মুরগি পালন করা হয় বা অধিক ডিম পাওয়া যায়, এছাড়া রোগ ব্যাধি এবং খামার পরিচালনা করা হয়, সকল বিস্তারিত থাকবে আমাদের আজকের ভিডিওতে। যারা নতুন খামার করতে চাচ্ছেন বা ফাওমি মুরগি পালন করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি এই যে শখের যে একটা খামার, এই খামার আপনি কেন এই মুরগিগুলো বিক্রি করে দিবেন?
যে এই মুরগিগুলো আমি যে আমার এই যে জায়গাটা আমি মনে করেন লিজ নিয়েছিলাম এক জায়গা থেকে, আমার বাসায় জায়গা নেই। এখন আমার জায়গা 3 বছর লিজ নিয়েছিল। এর আগে আমি আগে অন্য মুরগি করেছি, তারপরে এই যে মিশরি ফাওমি মুরগি করেছি, এর মানে জায়গার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন আমার এটা মানে কথাবার্তা ছিল যে আমরা জায়গা মেয়াদ বাড়াতে পারবো যদি আমার মূল মহাজন ফিরে না আসে, কিন্তু ওনারা নিজেরাও খামার আগেই ছিল, ওনাদের করা আগে হাঁসের খামার ছিল, ওরা আবার খামার করতে যাচ্ছে এই জায়গায়, যার কারণে আমার সময় শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এই জন্য আমি মুরগিগুলো সেল দিতে যাচ্ছি।
মুরগির কি কোনো রোগ ব্যাধি আছে কি?
না না, আমার মুরগির সব করা ভ্যাকসিন করা রয়েছে যেগুলো প্রয়োজন আপনার। আর আমি এটাই গ্যারান্টি যে আমার মুরগি কোনো রোগ ব্যাধি নেই এবং আপনার যাওয়ার সঙ্গে সঙ্গে যে কিনবে ডিম পাবে, যাওয়ার সঙ্গে সঙ্গে ইনকাম হবে।
অর্থাৎ আপনার এই যে একটা একটা মুরগি দেখছি, এই মুরগিগুলো অনেক চালাক চালাক চতুর এবং ছটফট করছে। তো আপনি এই যে রানিং ডিম একদম বাচ্চা থেকেই তো বড় করছেন।
জি জি, বাচ্চা থেকে বড় করছি।
আচ্ছা, তাহলে এতদিন খরচ করলেন, এই শেষ বেলায় এসে শুধু কি এই জমির কারণেই কি আপনি বিক্রি করে দিতে চাচ্ছেন?
জি, জমির কারণে। জি
তো কেউ যদি 20টা নিতে চায়, 30টা নিতে চায়, অনেকে আছে যে ক্ষুদ্র পরিসরে বাড়ি পুষবে, তাদেরকে আপনি এই মুরগি দিবেন?
অবশ্যই দেবো।
দেবেন।
জি জি,
আচ্ছা, তো আপনার এই মুরগিগুলো আসলে ছোট থেকে কিভাবে লালন পালন করলেন এবং এই মুরগিগুলো নিয়ে যাওয়ার পরে যে লালন পালন করবে তাদের কি কি করণীয় গুলো আছে সেটা একটু বলে দিবেন।
এটা আমি প্রথম থেকেই এদের 8টা ভ্যাকসিন করা হয়েছে, ছোটবেলা থেকে যেটা করা প্রয়োজন সব করাই করা হয়েছে। এখন আর ভ্যাকসিন না দিলে হবে। এখন আপনার মনে করেন শুধু খাবার দিয়ে হালকা যেগুলো ভিটামিন ক্যালসিয়াম ডিমের জন্য যেগুলো ভালো হয় এগুলো খাওয়ালেই হবে, আর কোনো বাড়তি কোনো খরচ বা কোনো কাজ নেই এর পিছনে।
তো এই যে মুরগিগুলো দিনে কেমন খাবার খায় একটা একটা মুরগি?
একটা মুরগি 100 গ্রাম করে 106 গ্রাম করে এরকম খাবার খায় একটা মুরগি,
আচ্ছা, খাবারটা দিনে কয়বার দিয়ে থাকেন?
তিনবার দিই।
তিনবার, সকাল বিকাল আর কি রাত?
জি জি, তিনবার। জি,
আচ্ছা, তো তিনবার যে খাবার দেন, এই তিনবারে কি কি খাবার থাকে? দানাদার খাবার থাকে নাকি পাশাপাশি কোনো অন্য খাবার আছে?
প্রাকৃতিক খাবার তো এরা খায়, প্রাকৃতিক খাবার দেওয়া হয় দুপুর টাইমে, আর এমনি দুই বেলা ফিড দেওয়া হয়।
দর্শক, ফাওমি মুরগি সবচেয়ে যে ভালো একটা বিষয় সেটা হলো এই ফাওমি মুরগি আপনার সবজি খায় প্রচুর পরিমাণ, পাতাকপি বা বাঁধাকপি বলি, পালং শাক বলি, পুঁই শাক বলি, লাউ বলি, এই ধরনের প্রচুর পরিমাণ সবজি খায়। এই জন্য এদের দানাদার যে খাবারের খরচটা সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কম লাগে। যেমন আপনি ধরেন বাজারে লাউয়ের দাম এখন কম, আপনি কয়েকটা লাউ কিনে এনে কুচি কুচি করে কেটে যদি এদের খাওয়ান, অবশ্যই এরা কিন্তু অনেক ভালোভাবে খায়। নাকি ভুল বললাম?
জি জি অবশ্যই।
ইমন ভাই, আপনার এই যে মুরগিগুলো দেখছি এখন যে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে কি তাদের কোনো ওষুধপালা খাওয়ানো লাগবে কিনা, ভ্যাকসিন করানো লাগবে কিনা, সেটা একটু আমাদের বলবেন।
এখন এতে কোনো ভ্যাকসিন করা লাগবে না, এদের ওষুধপালা খানা লাগবে এটাই যে যেগুলো ডিমের জন্য ক্যালসিয়াম বা ভিটামিন যেগুলো মুরগি সুস্থ থাকে এর জন্য খানা লাগবে।
আচ্ছা,
আর আমি এটাই বলতে পারি যে মুরগি নেবে 100% আমি গ্যারান্টি এইটুখানি যে আমার মুরগি নিলে লস হবে না, লাভ হবে এবং ডিম প্রোডাকশন পাবে ভালো।
আপনি বললেন যে মুরগির রানিং ডিম, এবং আপনার খামারেও দেখলাম যে ওই যে ঘরের ভিতরে প্রচুর পরিমাণ ডিম রয়েছে।
জি জি জি।
তো এই ডিমগুলো বিক্রি করে আপনার এখন এখানে কয়টা মুরগি আছে এবং কত টাকা আয় হচ্ছে একটু বলবেন।
আমার এখানে মুরগি 300 পিস মুরগি আছে। এখন আপনার খরচ খরচা খাবার সব হিসেব করে এবার 1000-এর উপরে লাভ থাকে দিনে।
দিনে, মানে দৈনিক আপনি 1000 টাকার বেশি এই ডিম বিক্রি করে লাভ হয়।
জি, ওপরে প্লাস লাভ। জি জি।
আচ্ছা, তো 300 প্লাস যদি মুরগি হয় বা মোরগ হয়, তাহলে আপনার এখান থেকে টোটালে ডিম পাচ্ছেন বললেন যে 60%, অর্থাৎ 60%।
এখন একটু গম একটু কম প্রোডাকশন একটু।
আচ্ছা, 60% যদি ডিম পান, অর্থাৎ 100 মুরগি থেকে 60টা ডিম পাচ্ছেন।
জি জি।
পরবর্তীতে কি যে বাকি যেগুলো আছে এরা কি 100 ভাগ ডিম দিবে নাকি না কোনো সমস্যার কারণে দিচ্ছে না?
না না, 100 ভাগ তো মুরগিতে ডিম দেয় না, কোনো মুরগি 100 ভাগ কখনো ডিম দেয় না।
আচ্ছা
আপনার তা বাদে মিশরি ফাওমি মুরগির ডিমগুলো এগুলো আপনার বাজারে 11.5 টাকা পাইকারি বিক্রি হয়, ঠিক আছে।
আচ্ছা
সেই তুলনায় এরা যদি একটু কম মানে এই 80% 85% এরকম প্রোডাকশন দাঁড়ায় এগুলো। তা আপনার সেই তুলনায় আপনার যে লিয়ারের যে লাল ডিম ওইগুলো তো অনেক মানে এমনি খুচরা বিক্রি হয় আপনার হচ্ছে 11 টাকা করে, আর এগুলো 11.5 টাকা করে বিক্রি হয়।
আচ্ছা
সে তুলনায় আপনার লস নেই, মানে ওই এবারটা ভালো হয়, ও ছাড়া এতে লাভবান বেশি হয় ডিমের ক্ষেত্রে।
আচ্ছা, ইমন ভাই, আপনি যে কথা বললেন যে আপনি 60 থেকে 65% ডিম অলরেডি এখান থেকে পাচ্ছেন, তো এই যে ডিমগুলো পাচ্ছেন এবং বাকিগুলো আস্তে আস্তে পরবর্তীতে দিবে, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, তো যারা এই খামার তৈরি করতে চায় তাদের আসলে কেমন টাকা পয়সার প্রয়োজন বা খাবারের জন্য কেমন মাসে ব্যয় হবে 100 মুরগি পালন করলে, সেটা একটু আমাদেরকে বলবেন।
এখন এটা যদি আমার রানিং মুরগি নাই, এখন যদি রানিং মুরগি নেয় তাহলে আপনার যেটা আপনার আমার কাছে কিনতে যেটা লাগবে এটা ব্যয় হবে। আর নিয়ে গেলে মুরগি এটা যে প্রাকৃতিক খাবার খায় এখান থেকে আপনার টাকা সেভ হয় ফ্রিজ ধরুন। আর আপনার যেটা যে আপনার এখন নিয়ে গেলে মুরগি আমার টাকাটা দিয়ে লাগবে, এখন নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার টাকা খরচ হবে না, কারণ এটা এরা নিজেরা ডিম পাবে, ডিম বিক্রি করে ওই টাকাতে খাবার কেনা হয়ে যাবে এখন রানিং।
আচ্ছা, এবং মুরগির দাম যেটা বললেন আপনি, দামও তো অনেক কম বললেন। আপনি যে দামটা বললেন এটা তো মানে অন্যান্য যে খামারিরা আছে, একটা ছোট মুরগি ছোট থেকে যখন লালন পালন করে তার পিছনে অনেক দিন পরিশ্রম করা লাগে, কিন্তু রানিং ডিমের এই মুরগি তো বিশেষ করে পাওয়া যায় না।
জি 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 জি
তো আপনি যে বিক্রি করে দিবেন, আসলে আমরা যদি এটা নিতে চাই তো আসলে কি মানে এই খামারের যত খরচ আছে বা এই যে বেড খরচ, খাবার খরচ, স্বল্প পুঁজিতে কি আমরা এটাই আসতে পারবো?
জি জি। জি জি পারবেন।
পারবো।
জি
দর্শক, আসলে সবচেয়ে কষ্টদায়ক তখনই হয়ে দাঁড়ায় যখন একজন মানুষ অনেক পরিশ্রম করার পরে সুখের দিনে সে ভোগটা তিনি করতে পারে না। ইমন কিন্তু অনেক পরিশ্রমী একজন খামারি। এর আগে তার এখানে কোয়েল মুরগি, হাঁস, তারপরে টাইগার মুরগি সহ অনেক মুরগি পালন করেছে এবং তিনি কিন্তু অনেক লাভবানও হয়েছে। তরুণ বয়সে এই যে সাহসিকতার একটা উদ্যোগ, এই উদ্যোগটা কিন্তু তার মাঝে সবসময় ফুটে ওঠে। কিন্তু বর্তমান সময়ে এই মানে একটা কারণেই কিন্তু তিনি অনেক বড় একটা ক্ষতির সম্মুখীনে পড়েছে। তো ইমন ভাই, আপনার এই মুরগিগুলো যদি দেশের বিভিন্ন জায়গায় পাঠান, তো কিভাবে পাঠাবেন এবং আসলে কেউ যদি মনে করেন 20 পিস নিতে চায় বা 15 পিস নিতে চায়, আপনি কিভাবে দিবেন সেটা একটু আমাদেরকে বলবেন।
জি যদি মনে করেন 15-20 পিস নিতে চাই তা আমার এখানে এসে দেখে নিয়ে গেলে ভালো হয়। আর যদি না আসতে পারে, যদি সেভাবে পাঠিয়ে দেওয়া হবে, যেভাবে ব্যবস্থা করে যাবে, যদি নেয় একটু বেশি করে নেয় তাহলে পাঠিয়ে দেবো আমি সেটা নাম্বার।
আচ্ছা, যদি না আসতে পারে? আচ্ছা, অর্থাৎ আপনি বলছেন যে যদি 10-20টা হয় তাহলে পাঠাইতে অনেক সময় সমস্যা হয়, কিন্তু বেশি নিলে আপনি পরিবহন যোগে বা যেভাবে হোক একটা ব্যবস্থা করে পাঠাবেন, তাই তো?
সমস্যা হয়। জি জি পাঠাই জি জি।
আচ্ছা, তো এই ফাওমি মুরগিতে রোগ ব্যাধি কেমন দেখলেন এবং অন্যান্য মুরগির তুলনায় এই মুরগির ডিমের সময়কালটা কেমন সেটা একটু আমাদের বলবেন।
ফার্মি মুরগি অন্য মুরগি ছাড়া অনেক রোগ ব্যাধি কম।
আচ্ছা,
আর যে মুরগি ডিমের প্রোডাকশনও মোটামুটি ভালো পাচ্ছি, খারাপ না, লাভবান আছি, লস নেই আপনার। আর হচ্ছে এতে আমি অনেক খরচ কম, খাবার খরচও কম, আবার আপনার ওষুধ খরচও কম, রোগ ব্যাধি কম।
সর্বদিক থেকে কি ফাওমি মুরগিটা ভালো?
জি সব দিক থেকে ভালো। এবং ফার্মি মুরগির ডিমের দাম অনেক বেশি অন্য মুরগি ছাড়া।
এটা তো দেশি মুরগির ডিম বলে বাজারে বিক্রি করা হয় আমরা জানি,
দেশি মুরগি জি জি বাজারে আপনার খুচরা 17 টাকা, 15 টাকা, 16 টাকা নিচে কখনো লাভে না দাম।
আচ্ছা, সব সময় থাকে।
আর সর্বনিম্ন আমি বিক্রি করছি 11.5 টাকার নিচে কখনো আসেনি দাম, এরও 14 টাকা হয়েছে সময়টি।
অর্থাৎ আপনি যে কথা বলছেন যে ফাওমি মুরগির ডিমের বাজারে একটা চাহিদাই অন্যরকম, কিন্তু আপনি ওই একটা সমস্যার কারণেই পড়ে আছেন।
জি জি জি
তো ভাই, এর পরবর্তীতে কি আপনার এই ধরনের খামার করার কি কোনো ইচ্ছা আছে কিনা?
যে আমার নিজস্ব জায়গায় করাটা মনে করেন করবো, আমার কিন্তু সেভাবে প্রসেস আছে, সেভাবে আমার তো অনেক খরচ করা আছে, অনেক লাইটিং খরচ, ওয়াইলিং খরচ, নেট টেট অনেক কিছু কিনা আছে, কিন্তু তখন নিয়ে যাবো।
আচ্ছা,
কিন্তু আমার এটা তো আমি করেছি, আমি আগে থেকেই করছি, এই 3-4 বছর করছি, তা আমি এটাই করবো আবার।
এই ধরনের চিন্তা ভাবনা আপনার মাঝে আছে, তাই তো?
জি জি নিজস্ব জায়গায় যে নিজেভাবে আস্তে আস্তে শুরু করবো আবার, যাতে ছোট করে করবো হয়তো এক চান্সে বড় করে করতে পারবো না, কারণ এখান থেকে যে টাকা বেরোবে এখান থেকে নিয়ে ওই অ্যামাউন্ট লাগিয়ে আবার করবো নতুন করে।
আচ্ছা আচ্ছা, ছাদের পরে কি লালন পালন করা যাবে কি?
ছাদের পরে অল্প করে করলে অনেক সুবিধা, ছাদের পর তো মেলা বড় করা যাবে না, কিন্তু অল্প করে করলে অনেক সুবিধা পাবে, মুরগির ক্ষেত্রে অনেক সুবিধে।
আচ্ছা, এগুলো কি খোলামেলা ছেড়ে কি লালন পালন করা যাবে?
হ্যাঁ সেটাও করা যাবে, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা হবে কি? দর্শক, আপনারা যারা ফাওমি মুরগি নিতে চান এই রানিং ডিমের, অবশ্যই এই স্কলে নাম্বারটি মনে দেওয়া থাকবে। আর আপনারা যারা ঠিকানায় আসতে চান, যশোর জেলার বেনাপোল থেকে বাহাদুরপুর, একদম বাহাদুরপুর বাজার সংলগ্নই কিন্তু তার এই খামার। নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। তো আমরা চাই যারা নারী উদ্যোক্তা আছে, বিশেষ করে অনেকে শখ করে কিন্তু বাসা ছাদের পরে বা খোলামেলা জায়গায় কিন্তু মুরগির খামার তৈরি করতে চাচ্ছেন ক্ষুদ্র আকারে বা বড় আকারে, তারা এখান থেকে মুরগিগুলো নিতে পারেন। দেশের যে কোনো জায়গা থেকে যদি 50-এর ঊর্ধ্বে আপনার মুরগি নেন, এগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা কিন্তু ইমন করবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ।